আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে একটা বিষয় নিয়ে আলোচনা করবো যে মাংস খাওয়া জায়েজ কি জায়েজ না বা এটা কিভাবে খাওয়ার বিধান আছে কি নাই বা এটাকে সমর্থন করে কি করে না আরব বিশ্বে অনেক কিছুই চলে যেগুলো আমাদের রুচিসম্মত না যেগুলা খাওয়া যায় কিন্তু আমরা খাই না ঠিক আছে যেগুলো আমাদের রুচিতে আসে না আরব বিশ্বে আমি সেই ঠান্ডা খাই যেটা দেখতে গুসাবের মতো ওরা আপনার এই টাকা দিলে আমাদের দেশে কেউ খাবো না ঝিনুক শামুক এগুলো অনেক দেশে খায় আজকে আমি একটা ভিডিও দেখছি যে ঘোড়ার মাংস বিক্রি হইতেছে ঘোড়ার মাংস খায় আসলে ঘোড়ার মাংস খায় এটা আসলে বিদ্যান কি এটা কি আসলে জায়েজ আছে কিনা মুসলমান হিসাবে বিষয়গুলো আমাদের জানা উচিত তো যতটুকু আমি পরে খোঁজ নিয়ে জানতে পারলাম যে আসলে এটা রবি সাল্লাহ সাল্লাম এক সময় না করেছিলেন কারণ যুদ্ধের সময় বা যানবাহনের যদি সংকট তৈরি হয় ঘোড়া আসলে যানবাহনের জন্য এটা একটা শক্তিশালী জিনিস ঠিক আছে সময় এটা ব্যবহার করা হতো এই জন্য উনি এক সময় আমাদের নবী সাল্লাহ সাল্লাম এক সময় নিষেধ করছিলেন কিন্তু পরবর্তীতে এটা জায়জ করছে এটা খাওয়ার অনুমতি আছে লিখেছেন ইদানিং অনেকে অনলাইনে ঘোড়ার মাংস বিক্রি করছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক আলেমও আছেন জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি এটা কি সরিয়া অনুমোদিত ভাই জান ঘোড়ার মাংস ঘোড়ার গোস্ত খাওয়া নিয়ে ফোকাহ গ্রামের মধ্যে যে মত আমরা পাই মত পার্থক্য যেটা আমরা পাই সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা ইমাম চতুষ্টয়ের বেশিরভাগের মতে ইমাম শাহী এবং আহমদের মতে এবং আহমদ ইমাম মালিক একটি বর্ণ অনুযায়ী আপনার ঘোড়ার গোস্ত খাওয়া সম্পূর্ণ হালাল আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লার মত অনুযায়ী ঘোড়ার গোস্ত খাওয়া মাকরুহ বিশেষ করে যখন ঘোড়ার গোস্ত খাওয়ার ফলে আপনার যুদ্ধ বিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোড়ার যে মূল উদ্দেশ্য বাহন হিসাবে তাকে আল্লাহাবুল্লা আলমিন তৈরি করেছেন তো করিম আল্লাহ তারা তার বিবরণ দিতে গিয়েও বলেছেন লিতার কাবু হাউজিনা যে এটা তোমরা যাতে এটাতে বহন করো বা এটাতে এটাকে বাহন হিসাবে তোমরা গ্রহণ করতে পারো আল্লাহবুল্লা আলমিন এর আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন অতএব সেখানে শঙ্কর সেই জায়গা থেকে মাকরু বলেছেন তারা তাও মাকরুটা আবার মাকরু হয়ে অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু মানে খেলে হারাম হবে এটি কারোর মতেই কিন্তু নয় আর যদিও অনেক ওলামাইক্রামের মতেই যেমনটা বললাম যে সংখ্যাগুল সালামদের মতো জায়েজ এবং হানাফি মাঝাবের অনেক ইমামদের মতো এটি জায়েজ যেই হাদিসের ভিত্তিতে হানাফি মাঝাব এটিকে মাকরুহ বলা হয়েছে সেটি এবং হাদিসে বর্ণিত হয়েছে খারাপুরা জাহা থেকে বর্ণিত হাদিসটি সে হাদিসের সনদ সম্পর্কে অবশ্য অনেক ওলামাইক্রামে আপত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধ তার মানদণ্ড উত্তীর্ণ বা সেটার দয়াই ফোয়া নিয়ে আপনার অনেক ওলামাইক্রাম কিন্তু কথা তুলেছেন তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশে যদি আসতে চাই তাহলে বলতে পারি ঘোড়ারগ্রস্ত খাওয়া হারাম নয় এবং সেই কারণে ঘোড়ারগ্রস্ত কেনাবেচা করাটাও হারাম নয় এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন তাহলে সেটি হারাম হবে না তবে হানাফি মাজাবল যে সেটি মাকরু জাস্ট এটুকু এবং সেই মাকরুটাও মাকরুদ্ তাহারিমি নয় মাকরুর তানজি যদি মাকরুর তাহিমি তানজিমি আলোচনা আছে মতো পার্থক্য আছে কিন্তু মাকরুর তানজিহি হওয়ার ফতোয়াই মুফতি সাহেবগণ এবং ফতোয়ার সংকলকগণ দিয়েছেন যার কারণে আমরা বলতে পারি যে এটি কেনাবেচা করা যেতে পারে তবে হানে অনুযায়ী না করা উত্তম জাস্ট এইটুকু